1861 সালের 7ই মে কলকাতার বিখ্যাত জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে যে মহামানব জন্ম নেন তিনি আর কেউ নন, বিশ্ববরেণ্য সাহিত্যকার শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক হিসাবে গণ্য করা হয়। রবীন্দ্রনাথের 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 13টি উপন্যাস, 36টি প্রবন্ধ, 95টি ছোট গল্প ও 1915টি গান একত্রে রবীন্দ্র রচনাবলী ও গীতবিতানে প্রকাশিত হয়েছে। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন। 1941 সালের 7ই আগস্ট 80 বছর বয়সে বিশ্ববরেণ্য এই সাহিত্যস্রষ্টার জীবনাবসান হয়। আজ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কঙ্কাল গল্পটির মাধ্যমে আমরা Ferari Mon আ পিওর সোলের সকল সদস্য রবীন্দ্র জন্মবার্ষিকীতে তার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। গল্প পাঠে রয়েছে সায়র, অন্যান্য চরিত্রে সায়র, মৌমিতা, বুবাই। শব্দ সংযোজন ও আবহে সায়র, VFX-এ রণজয়, প্রচ্ছদ নির্মাণে বুবাই সাহা, সূত্রধার অংশে আমি স্বাগতামন। শুরু হচ্ছে আজকের গল্প কঙ্কাল।
আমরা তিন ছোটবেলার বন্ধু যে ঘরে রাত্রে ঘুমোতে যেতাম তার পাশের ঘরের দেওয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝোলানো থাকত। রাতে হাওয়ায় তার হাড়গুলো খট খট শব্দ করে নড়ত। দিনের বেলায় আমাদেরকে সেই হাড়ই নাড়তে হতো। আমরা তখন পণ্ডিত মশাইয়ের কাছে মেঘনাদবধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়তাম। আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদেরকে সর্ববিদ্যায় পারদর্শী করে তুলবেন। সেই ইচ্ছা কতদূর সফল হয়েছে যারা আমাদেরকে চেনেন তাদের কাছে প্রকাশ করা বাহুল্য, এবং যারা জানেন না তাদের কাছে গোপন করাটাই ভালো। তারপর বহু কাল কেটে গেছে। ইতিমধ্যে সেই ঘর থেকে কঙ্কাল এবং আমাদের মাথা থেকে অস্থিবিদ্যা কোথায় যে হারিয়ে গেছে তা খুঁজলেও জানা যায় না। অল্পদিন হলো, একদিন রাতে কোনো কারণে যেখানে থাকতাম সেখানে জায়গা না হওয়াতে আমাকে সেই ঘরে যেতে হয় ঘুমোনোর জন্য। অভ্যাস না থাকার কারণে ঘুম আসছে না। এপাশ ওপাশ করতে করতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সব কটাই বেজে গেল।
এমন সময় ঘরের কোণে যে তেলের প্রদীপ জ্বলছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরে খাবি খেতে খেতে একেবারে নিভে গেল। এর আগেই আমাদের বাড়িতে দু একটা দুর্ঘটনা ঘটেছে, তাই আলো নেভা থেকে সহজেই মৃত্যুর কথা মনে উদয় হলো। মনে হলো এই যে রাত দুই প্রহরে একটি প্রদীপ অন্ধকারে মিলিয়ে গেল, প্রকৃতির কাছে এও যেমন, আর মানুষের ছোট ছোট প্রাণশিখা কখনো দিনে কখনো রাতে হঠাৎ নিভে যায়, তাও তেমনই। তারপর সেই কঙ্কালের কথা আমার মনে পড়ল। তার জীবিতকালের বিষয় কল্পনা করতে করতে হঠাৎ মনে হলো একজন কেউ অন্ধকারে ঘরের দেয়াল হাতড়ে হাতড়ে আমার মশারির চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাচ্ছি। সে যেন কি খুঁজছে কিন্তু পাচ্ছে না, এবং সারা ঘর বন বন করে প্রদক্ষিণ করছে। নিশ্চয়ই বুঝতে পারলাম সমস্তই আমার ঘুমহীন মস্তিষ্কের কল্পনা, এবং আমার মাথার মধ্যে বোঁ বোঁ করে যে রক্ত ছুটছে তাই দ্রুত পায়ের শব্দের মতো শোনাচ্ছে। কিন্তু তবু গা ছমছম করতে লাগলো। জোর করেই অকারণ ভয় ভাঙবার জন্য বলে উঠলাম, কে? পায়ের শব্দ আমার মশারির কাছে এসে থেমে গেল। একটা উত্তর শুনতে পেলাম।
আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে এসেছি।
আমি ভাবলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় পাওয়া কিছু নয়, তাই পাশ বালিশটা সবলে আঁকড়ে ধরে চিরপরিচিতের মতো অতি সহজ সুরে বললাম, এই দুপুর রাতে বেশ কাজ বের করেছ, তা সে কঙ্কালে এখন তোমার কি দরকার? অন্ধকারে মশারির অত্যন্ত কাছ থেকে উত্তর আসলো।
বলো কি, আমার বুকের হাড় যে তারই মধ্যে ছিল, আমার 26 বছরের যৌবন যে তার চারিদিকে ফুটে উঠেছিল, একবার দেখতে ইচ্ছা করে না?
আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ, কথাটা ঠিক বটে, তা তুমি যাও সন্ধান করো, আমি বরং একটু ঘুমানোর চেষ্টা করি। সে বলল,
তুমি একলা আছো বুঝি? তবে একটু বসি, একটু গল্প করা যাক। 35 বছর আগে আমিও মানুষের কাছে বসে মানুষের সঙ্গে গল্প করতাম। এই 35টা বছর আমি কেবল শ্মশানের বাতাসে হু হু শব্দ করে বেরিয়েছি। আজ তোমার কাছে বসে আর একবার মানুষের মতো করে গল্প করি।
অনুভব করলাম আমার মশারির কাছে কে যেন একটা এসে বসল। নিরুপায় দেখে আমি বেশ একটু উৎসাহের সাথে বললাম, সেই ভালো, যাতে মন বেশ প্রফুল্ল হয়ে ওঠে এমন একটা কিছু গল্প বলো।
গির্জার ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজল। তার গল্প সে শুরু করল।
যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে আমি যমের মতো ভয় করতাম। তিনি আমার স্বামী। মাছকে বড়শি দিয়ে ধরলে তার যেমন মনে হয়, আমারও সেই রূপই মনে হতো। অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বড়শিতে গেঁথে আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় থেকে টান মেরে ছিনিয়ে নিয়ে যাচ্ছে, কিছুতেই তার হাত থেকে রক্ষে নেই। বিয়ের 2 মাস পরেই আমার স্বামীর মৃত্যু হলো এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হয়ে অনেক বিলাপ পরিতাপ করলেন। আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলিয়ে দেখে শাশুড়িকে বললেন,
শাস্ত্রে যাকে বলে বিষকন্যা, এ মেয়েটি তাই।
সে কথা আমার স্পষ্ট মনে আছে। শুনছ কেমন লাগছে?
আমি বললাম, বেশ, গল্পটির আরম্ভটা কিন্তু বেশ মজার।
তবে শোনো, আনন্দে বাপের বাড়ি ফিরে এলাম। ক্রমে বয়স বাড়তে লাগলো। লোকে আমার কাছে লোকাতে চেষ্টা করত, কিন্তু আমি নিজে বেশ ভালোই জানতাম যে আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না। তোমার কি মনে হয়?
খুব সম্ভব, কিন্তু আমি তো তোমাকে কখনো দেখিনি।
দেখোনি কেন? আমার সেই কঙ্কাল। আমি ঠাট্টা করছি। তোমার কাছে কি করে প্রমাণ করব যে সেই শূন্য চক্ষু কোঠরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের ওপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল, এখনকার অনাবৃত দাঁতের বিকট হাসির সঙ্গে তার কোনো তুলনাই হয় না। এবং সেই কয়েকখানা দীর্ঘ শুষ্ক অস্থিখণ্ডের ওপর এত লালিত্য, এত লাবণ্য, যৌবনের এত কঠিন কোমল নিটোল পরিপূর্ণতা প্রতিদিন ফুটে উঠেছিল। তোমাকে তা বলতে গেলেও হাসি পায় এবং রাগও ধরে। আমার সেই শরীর থেকে যে অস্থিবিদ্যা শেখা যেতে পারে তা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করতো না। আমি জানি একজন ডাক্তার তার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলেছিলেন। তার অর্থ এই পৃথিবীর আর সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের দৃষ্টান্তস্থল ছিল, কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম। কনক চাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে? আমি যখন চলতাম তখন আপনিই বুঝতে পারতাম যে একখণ্ড হীরা নাড়ালে তার চারিদিক থেকে যেমন আলো ঝকমক করে ওঠে, আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে চারিদিকে ভেঙে পড়ত। আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরে নিজের হাত দুখানি নিজেই দেখতাম। পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে রাশ লাগিয়ে মধুরভাবে বাগিয়ে ধরতে পারে এমন দুইখানি হাত।
কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে। আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম। এই জন্যই পৃথিবীর সবচেয়ে তোমার ওপর আমার বেশি রাগ হয়। ইচ্ছা করে আমার সেই 16 বৎসরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তিম রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করাই, বহুকালের মতো তোমার দুই চোখের নিদ্রা ছুটিয়ে দিই, তোমার অস্থিবিদ্যাকে অস্থির করে দেশ ছাড়া করি।
আমি বললাম, তোমার গা যদি থাকতো তাহলে গা ছুঁয়েই বলতাম সেই বিদ্যার লেশ মাত্র আমার মাথায় নেই, আর তোমার সেই ভুবনমোহন পূর্ণ যৌবনের রূপ এই রাতের অন্ধকারের উপরে বেশ সুন্দরভাবেই ফুটে উঠেছে, আর বেশি বলতে হবে না।
আমার কেউ সঙ্গিনী ছিল না। দাদা প্রতিজ্ঞা করেছিলেন বিয়ে করবেন না। বাড়িতে আমি একা। বাগানের গাছতলায় আমি একা বসে ভাবতাম যে সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসছে, সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করছে, হাওয়া খেলার ছলে বারবার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়ে চলে যাচ্ছে, এবং যে ঘাসে আমি পা দুটি মেলে বসে আছি তার যদি জ্ঞান থাকতো তবে সে আরেকবার অজ্ঞান হয়ে যেত। পৃথিবীর সমস্ত যুবপুরুষ ওই ঘাসরূপে দল বেঁধে নিস্তব্ধে আমার পায়ের কাছে এসে দাঁড়াচ্ছে। যখন এই রকম আমি কল্পনা করতাম তখন হৃদয় অকারণে কেমন একটা বেদনা অনুভব হতো। দাদার বন্ধু শশীশেখর যখন মেডিকেল কলেজ পাশ করে আসলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হলেন। আমি তাকে আড়াল থেকে অনেকবারই দেখেছি। দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন, পৃথিবীটাকে যেন ভালো করে চোখ মেলে দেখতেনই না। সংসারটা যেন তার পক্ষে যথেষ্ট ফাঁকা নয়, এই জন্যেই সরে সরে একবারে ধরে গিয়ে আশ্রয় নিয়েছেন। তার বন্ধুর মধ্যে এক ছিল ওই শশীশেখর। এই জন্য বাইরের ছেলেদের মধ্যে আমি এই শশীশেখরকেই সর্বদা দেখতাম। এবং যখন আমি সন্ধেবেলা ফুলের গাছের তলায় রানীর মতো আসন গ্রহণ করতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশীশেখরের মূর্তি ধরে আমার পায়ের কাছে এসে জড়ো হতো। শুনছ, কি মনে হচ্ছে?
আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, হা, মনে হচ্ছে যে শশীশেখর হয়ে জন্মালে ভালো হতো।
আগে সবটা শোনো। এক বর্ষার দিনে আমার জ্বর হয়েছে, ডাক্তার দেখতে এসেছেন, সেই প্রথম দেখা। আমি জানলার দিকে মুখ করেছিলাম যাতে সন্ধ্যের লাল আবাটা পড়ে রুগ্ন মুখের বিবর্ণতা দূর হয়। ডাক্তার যখন ঘরে ঢুকেই আমার মুখের দিকে একবার চাইলেন, তখন আমি মনে মনে ডাক্তার হয়ে কল্পনায় নিজের মুখের দিকে দেখলাম। সেই সন্ধে লোকে কোমল বালিশের ওপরে একটা কষ্ট মাখা ফুলের মতো নরম মুখ, অগোছালো চুল কপালের উপরে পড়ছে, লজ্জায় নেমে আসা বড় বড় চোখের পাতা কপালের ওপরে ছায়া ফেলছে।
ডাক্তার নরম গলায় দাদাকে বললেন,
একবার হাতটা দেখতে হবে।
আমি চাদরের ভিতর থেকে ক্লান্ত গোল হাতখানা বের করে দিলাম। একবার হাতের দিকে চেয়ে দেখলাম। ইস, যদি নীলবর্ণ কাচের চুড়ি পরতে পারতাম তো আরও বেশি মানাতো। রোগীর হাত নিয়ে নাড়ি দেখতে ডাক্তারের যে এমন ইতস্তত বোধ হয়, এর আগে তা কখনো দেখিনি। অত্যন্ত অসংলগ্ন কাপা আঙুলে তিনি নাড়ি দেখলেন। তিনি আমার জ্বরের উত্তাপ বুঝলেন। আমিও তার ভিতরে নাড়ি কিরূপ চলছে তা দেখলাম। বিশ্বাস হচ্ছে না?
আমি বললাম, অবিশ্বাসের তো কোনো কারণ দেখছি না। মানুষের নাড়ি সকল অবস্থায় সমান চলে না।
কালক্রমে আরও দুই চারবার রোগ ও সুস্থ হবার পরে দেখলাম আমার সেই সন্ধেকালের মানস সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষের সংখ্যা কমতে কমতে ক্রমে একটিতে এসে ঠেকল। আমার পৃথিবী প্রায় জনশূন্য হয়ে আসলো। জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রইল। আমি লুকিয়ে সন্ধেবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরতাম, ভালো করে খোপা বেঁধে মাথায় এক গাছি বেলফুলের মালা জড়াতাম, একটি আয়না হাতে নিয়ে বাগানে গিয়ে বসতাম। কেন? নিজেকে দেখে কি আর পরিতৃপ্তি হয়? হয় না। কেননা আমি তো তখন নিজেকে দেখতাম না, আমি তখন একলা বসে দুজন হতাম। আমি তখন ডাক্তার হয়ে নিজেকে দেখতাম, মুগ্ধ হতাম, ভালোবাসতাম, আদর করতাম। অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যের হাওয়ার মতো হু হু করে উঠত। সেই থেকে আমি আর একলা ছিলাম না। যখন হাঁটতাম নিচে চোখ চেয়ে দেখতাম পায়ের আঙুলগুলো পৃথিবীর ওপরে কেমন করে পড়ছে। ভাবতাম এই পদক্ষেপ আমার নতুন পরীক্ষায় পাশ করা ডাক্তারের কেমন লাগে। দুপুরে জানলার বাইরে যখন ঝাঁঝা করত, কোথাও সাড়া শব্দ নেই। মাঝে মাঝে এক একটা চিল দূর আকাশে শব্দ করে উড়ে যেত এবং আমাদের বাগানের পাঁচিলের বাইরে একটা খেলনাওয়ালা সুর ধরে চাই খেলনা চাই চুড়ি চাই করে ডেকে যেত। আমি একখানা ধবধবে চাদর পেতে নিজের হাতে বিছানা করে শুয়ে যেতাম। একখানা অনাবৃত হাত কোমল বিছানার ওপর যেন অনাদরে মেলে দিয়ে ভাবতাম, এই হাতখানা এমনি ভঙ্গিতে কে যেন দেখতে পেল, কে যেন দুই হাত দিয়ে তুলে নিল, কে যেন এর আরক্ত করতলের ওপর চুম্বন রেখে দিয়ে আবার ধীরে ধীরে ফিরে যাচ্ছে। মনে করো এইখানে গল্পটা যদি শেষ হয় তাহলে কেমন হয়?
আমি বললাম, মন্দ হয় না, তবে একটু অসম্পূর্ণ থাকে বটে, কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করে নিতে বাকি রাতটুকু বেশ কেটে যায়।
কিন্তু তাহলে গল্পটা যে বড় গম্ভীর হয়ে পড়ে, এর উপহাসটুকু থাকে কোথায়? এর ভেতরকার কঙ্কালটা তার সমস্ত দাঁতকটি মেলে দেখা দেয় কই?
তারপরে শোনো, একটুখানি পসার থেকেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তার ডাক্তারখানা খুললেন। তখন আমি তাকে মাঝে মাঝে হাসতে হাসতে ওষুধের কথা, বিষের কথা, কি করলে মানুষের সহজে মরে, এই সকল কথা জিজ্ঞাসা করতাম। ডাক্তারির কথায় ডাক্তারেরও মুখ খুলে যেত। এ কথা ও কথা শুনে শুনে মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হয়ে গেল। ভালোবাসা এবং মরণ, কেবল এই দুটোকেই আমি পৃথিবীময় দেখলাম। আমার গল্প প্রায় শেষ হয়েই এসছে, আর বড় বাকি নেই।
আমি মৃদুস্বরে বললাম, রাতও প্রায় শেষ হয়েই এলো।
কিছুদিন থেকে দেখলাম ডাক্তারবাবু বড় অন্যমনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ। একদিন দেখলাম তিনি কিছু বেশি রকম সাজসজ্জা করে দাদার কাছে তার জুড়ি ধার নিলেন, রাতে কোথায় যাবেন। আমি আর থাকতে পারলাম না। দাদার কাছে গিয়ে নানা কথার পর জিজ্ঞাসা করলাম, হ্যাঁ দাদা, ডাক্তারবাবু আর জুড়ি নিয়ে কোথায় যাবেন? সংক্ষেপে দাদা বললেন,
মরতে,
আমি বললাম, না, সত্যি করে বলো। তিনি আগের থেকে কিছুটা খুলে বললেন।
বিয়ে করতে।
আমি বললাম, সত্যি নাকি? বলে অনেক হাসতে লাগলাম। ধীরে ধীরে শুনলাম এই বিয়ে করলে ডাক্তার নাকি 12,000 টাকা পাবেন। কিন্তু আমার কাছে এ সংবাদ গোপন করে আমাকে অপমান করার কারণ কি? আমি কি তার পায়ে ধরে বলেছিলাম যে এমন কাজ করলে আমি বুক ফেটে মরে যাব? পুরুষদের বিশ্বাস করার জো নেই। পৃথিবীতে আমি একটিমাত্রই পুরুষ দেখেছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করেছি। ডাক্তার রোগী দেখে সন্ধ্যের আগেই ঘরে এলে খুব হাসতে হাসতে বললাম, কি ডাক্তার মশাই, আজ নাকি আপনার বিয়ে? আমার প্রফুল্লতা দেখে ডাক্তার যে কেবল অপ্রতিভ হলেন তা নয়, ভারী বিমর্ষ হয়ে গেলেন। জিজ্ঞাসা করলাম, বাজনা বাদ্য কিছু নেই যে? শুনে তিনি ঈষৎ একটু নিঃশ্বাস ফেলে বললেন,
বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের?
শুনে আমি হেসে অস্থির হয়ে গেলাম। এমন কথাও তো কখনো শুনিনি। আমি বললাম, সে হবে না, বাজনা চাই, আলো চাই। দাদাকে এমন ব্যস্ত করে তুললাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হলেন। আমি কেবলই গল্প করতে লাগলাম, বধূ ঘরে এলে কি হবে, কি করব। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ডাক্তার মশাই, তখনও কি আপনি রোগীর নাড়ি টিপে বেড়াবেন?
যদিও মানুষের, বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয়, তবু আমি শপথ করে বলতে পারি যে কথাগুলো ডাক্তারের বুকে শেলের মতো বাজছিল। অনেক রাতে লগ্ন। সন্ধ্যাবেলায় ডাক্তার ছাদের উপরে বসে দাদার সঙ্গে দুই এক পাত্র মদ খাচ্ছিলেন। দুইজনেরই এই অভ্যাসটুকু ছিল। ক্রমে আকাশে চাঁদ উঠল। আমি হাসতে হাসতে এসে বললাম, কি ডাক্তার মশাই, ভুলে গেলেন নাকি যাত্রার যে সময় হয়েছে? এইখানে একটা সামান্য কথা বলা আবশ্যক। ইতিমধ্যে আমি গোপনে ডাক্তারখানায় গিয়ে খানিকটা গুঁড়ো সংগ্রহ করে এনেছিলাম এবং সেই গুঁড়োর কিছুটা সুবিধে মতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশিয়ে দিয়েছিলাম। কোন গুঁড়ো খেলে মানুষ মরে ডাক্তারের কাছেই আমি তা শিখেছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করে কিছুটা ভিজে গদগদ গলায় আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করে বললেন,
তবে চলিলাম।
বাঁশি বাজতে লাগলো। আমি একটি বেনারসি শাড়ি পরলাম। যতগুলি গয়না সিন্ধুকে তোলা ছিল সবগুলি বের করে পরলাম। সিঁথিতে বড় করে সিঁদুর দিলাম। আমার সেই বকুলতলায় গিয়ে বিছানা পাতলাম। বড় সুন্দর রাত্রি, ফুটফুটে জ্যোৎস্না, সুপ্ত জগতের ক্লান্তি হরণ করে দক্ষিণে বাতাস বইছে। জুঁই আর বেলফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করছে। বাঁশির শব্দ যখন ক্রমে দূরে চলে গেল, জ্যোৎস্না যখন অন্ধকার হয়ে আসতে লাগলো, এই গাছপালা এবং আকাশ ও আজন্মকালের ঘরদুয়ার নিয়ে পৃথিবী যখন আমার চারিদিক থেকে মায়ার মতো মিলিয়ে যেতে লাগলো, তখন আমি চোখ নামিয়ে হাসলাম। ইচ্ছা ছিল যখন লোকে এসে আমাকে দেখবে, তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লেগে থাকে। ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রির বাসর ঘরে আমি ধীরে ধীরে প্রবেশ করব, তখন এই হাসিটুকু এখান থেকেই আমি মুখে করে নিয়ে যাব। কোথায় বাসর ঘর? আমার সে বিয়ের সাজ কোথায়? নিজের ভিতর থেকে একটা খটখট শব্দে জেগে দেখলাম আমাকে নিয়ে তিনটি বালক তার অস্থিবিদ্যা শিখছে। বুকের যেখানে সুখ দুঃখ ধুক ধুক করত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন এক একটি করে ফুটে উঠত, সেখানে বেত দিয়ে কোনো এক অস্থির নাম শেখাচ্ছেন মাস্টার। আর সেই যে অন্তিম হাসিটুকু ওষ্ঠের কাছে ফুটিয়ে তুলেছিলাম, তার কোনো চিহ্ন দেখতে পেয়েছিলে কি? গল্পটা কেমন লাগলো?
আমি বললাম, গল্পটা বেশ প্রফুল্লকর। এমন সময় প্রথম কাক ডাকল। জিজ্ঞাসা করলাম, এখনো আছো নাকি? কোনো উত্তর পেলাম না। ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করল।
এতক্ষণ শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভৌতিক গল্প কঙ্কাল। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনার নিজস্ব মতামত জানাবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।